Assalamu alaikum dear viewers, how are you? I hope that you are all well by the grace of Almighty Allah. Dear viewers, I am also fine. Dear viewers, today I shall try to discuss about to do verbs. So let's get started. Dear viewers, to do verb, to do verbs. Dear viewers, to do verbs কোনগুলা? প্রথম আমরা এটা জানি, যেমন do, does, did. Dear viewers, এই do, does, did এই ভার্ব সম্পর্কে আমরা জানি এবং এই ভার্বের প্রয়োগ সেন্টেন্সের মধ্যে কোথায় ডু বসবে, সাবজেক্ট কোন পার্সন হলে ডাজ বসবে এবং কোন কোন পার্সনের পরে ডিড বসবে। ডিয়ার ভিউয়ার্স, এই বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। I shall try my level best. So আমরা একটি সেন্টেন্সের মাধ্যমে দেখি। ডিয়ার ভিউয়ার্স, যদি কোনো সেন্টেন্সের subject I, we, you, they অথবা দুইটা সিঙ্গুলার নাউন যখন অ্যান্ড দ্বারা যুক্ত প্লুরাল হয় সেক্ষেত্রেও কি বসবে? ডু বসবে। যেমন do, I do মানে আমি করি, we do আমরা করি, you do তুমি করো, they do তারা করে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা জানতে পারলাম যে আই হলো first person singular, we first person plural, you second person, they third person plural. তাহলে এটার পরে সবসময় জন্য কি বসে? ডু বসে। কোন টেন্স অনুযায়ী? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অনুযায়ী। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর আরেকটি নাম হলো প্রেজেন্ট সিম্পল টেন্স, আরেকটি নাম হলো সিম্পল প্রেজেন্ট টেন্স। আমরা যে নামে চিনি না কেন, এই টেন্স এ যদি subject I, we, you, they হয় তো তারপরে ডু বসে। ভিউয়ার্স, আমরা একটি সেন্টেন্স উদাহরণের মাধ্যমে দেখি। যেমন I do the work, আমি কাজটি করি। ডিয়ার ভিউয়ার্স, এই সেন্টেন্সটাকে যদি আমরা সাবজেক্ট পরিবর্তন করে এভাবে লিখি, তাহলে আয়ের পরিবর্তে যদি আমরা উই লিখি তাহলে কি দাঁড়াইলো? We do the work. Dear viewers, তাহলে আমরা জানতেই পারলাম যে I, we, you, দেই এরপরে সবসময় ডু বসবে। ডিয়ার ভিউয়ার্স, যদি এই সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ ফর্ম করি তাহলে কি হবে দেখি আমরা। যেমন এই সেন্টেন্সটাকে যদি আমরা we do the work আমরা নেগেটিভ বানাই তাহলে কি হবে? We don't do the work. Dear viewers, একটা জিনিস বিশেষভাবে খেয়াল করতে হবে, এই ডোন্ট কিন্তু এখানে সাহায্যকারী হিসেবে আসছে নেগেটিভ করার জন্য। মূল ভার্ব এই ডু, এইটা এটা কিন্তু মূল ভার্ব, আর এটা এখানে নেগেটিভ ফর্ম করার জন্য সাহায্যকারী হিসেবে বা হেল্পার হিসেবে এখানে আসছে। ডিয়ার ভিউয়ার্স, তো এই সেন্টেন্সটাকে যদি আমরা ইন্ট্রোগেটিভ করি তাহলে কি আসবে? যদি এই সেন্টেন্সটাকে আমরা ইন্ট্রোগেটিভ দেখাই তাহলে কি আসবে? Do we do we do the work, এখানে ইন্ট্রোগেটিভ চিহ্ন দিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, বুঝতেই পারছেন, তাহলে এই ডু হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসাবে এখানে আসছে, হেল্পার হিসাবে। I think that is very clear. So next আমরা তাহলে কখন ডাজ বসবে আমরা এখন এদিকে চলে যাবো। যেমন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, শি এবং আনোয়ার, অ্যাজ লাইক অ্যাজ আমি এক্সাম্পল হিসেবে লিখলাম। তাহলে এই সমস্ত ক্ষেত্রে সবসময় কি হবে? ডাজ, ডাজ, ডাজ। যেমন he does, she does, Anwar does. কারণ ডু ভার্বের শেষে ইএসটা কেন হলো? ইএসটা হলো এই জন্য সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের এক নম্বর রূপের সাথে ডু মানে এক নম্বর রূপের সাথে এস বা ইএস যুক্ত হয়। ডু ভার্বের শেষে ও আছে বলে ইএস যোগ হবে, যেমন গো, গোস, এরকম আর কি। যদি ভার্বের শেষে ও থাকে তাহলে ইএস যোগ করতে হয়। আমরা একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স লিখি, যেমন he does the sum. He does the sum means সে অঙ্কটি করে। এখানে he third person singular number, এটা subject, third person singular number, singular number. এখানে ডুটা হচ্ছে কি ভার্ব? পিভি, প্রিন্সিপাল ভার্ব। ডুটা হচ্ছে এখানে প্রিন্সিপাল ভার্ব, এটা সেন্টেন্সের কি অবজেক্ট, নাউন শব্দ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সেন্টেন্সটি বুঝতে পেরেছেন। তবে এই সেন্টেন্সটাকে যদি আমরা নেগেটিভ আকারে প্রকাশ করি তাহলে কীভাবে লিখবো দেখেন তো, এই সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ বানাই তাহলে কি লিখবো? He does, doesn't বা ডাজ not, আমরা কন্ট্রাকশন ফর্মে না লিখে লং ফর্মে লিখলাম he does not do the he does not do the sum. Dear viewers, দেখেন এখানে এই ডাজ not কিন্তু আসছে হেল্পার হিসাবে, সাহায্যকারী হিসাবে নেগেটিভ করার জন্য, কিন্তু মূল যে ভার্ব ছিল ডাজ, এই ডাজের ইএসটা তখন কি হয়ে যাবে? নেগেটিভ করি আর ইন্ট্রোগেটিভ করি যাই করি না কেন, সেই ইটা এস বা ইএসটা উঠে যাবে। এটাই নেগেটিভ করার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number হলে নেগেটিভ করার মেথড, যে ভার্বের সাথে এস বা ইএস যদি থাকে তাহলে সেটা উঠে যাবে। Dear viewers, it is very clear. এই সেন্টেন্সটাকে যখন ইন্ট্রোগেটিভ করি তাহলে কীভাবে লিখতে পারবো? যেমন does does he do the interrogative চিহ্ন। ডিয়ার ভিউয়ার্স, দেখেন এখানে ডাজ হেল্পার হিসেবে আসছে আর মূল ভার্ব এটা পিভি, এটা কিন্তু মূল ভার্ব। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আমার একটি ফর্ম বাকি রইল, সেটা হচ্ছে did. তাহলে আমরা did কখন বসাবো এবং কোন কোন পার্সনের পরে did বসাবো? ডিয়ার ভিউয়ার্স, অল সাবজেক্টস, যতগুলো সাবজেক্ট আছে, যেমন I, we, you, he, she, they, এরপরে কোনো কিছু কোনো ব্যক্তির নাম যদি হয়, সাবজেক্ট যাই হোক, third person singular number, plural number যাই হোক, সব কিছুর পরে কিন্তু did ব্যবহার করা হয়। আমি একটি উদাহরণের মাধ্যমে বা একটি ডায়াগ্রামের মাধ্যমে আমি একটি সেন্টেন্স দেখাচ্ছি ডিডের ব্যবহার। ভিউয়ার্স, যেমন I, we, you, he, she, they.
Dear viewers, I, we, you, he, she, they, আর যখন কোনো ব্যক্তির নাম হয় তারপর সব জায়গায় did বসে, did বসে। According to past simple tense rules, according to past simple tense rules, অর্থাৎ পাস্ট সিম্পল টেন্সে সাবজেক্টের পর সবসময় ভার্বের দুই নম্বর ফর্ম বসে, ভি টু ফর্ম বসে। যেহেতু আমরা did এর ব্যবহার দেখাচ্ছি, ডিড ভার্বের দুই নম্বর রূপ, কারণ ডু হলো ভার্বের এক নম্বর, did হলো ভার্বের দুই নম্বর, ডান হলো ভার্বের তিন নম্বর ফর্ম, অর্থাৎ V one, V two, V three, তিন নম্বর ফর্ম। তো যেহেতু আমরা জানি পাস্ট সিম্পল টেন্সে ভার্বের দুই নম্বর ফর্ম বসে, অতএব did এখানে ব্যবহার করা হয়েছে, সকল পার্সনের পরেই did ব্যবহার করা হয়। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমি একটি উদাহরণ লিখি, যেমন I I did it, অর্থ কি? আমি এটি করেছিলাম। I did it, আমি এটি করেছিলাম। I did it, আমি এটি করেছিলাম। Or I did the sum, অর্থাৎ আমি অঙ্কটি করেছিলাম। এই সেন্টেন্সটাকে তোমরা নেগেটিভ বানাই, তাহলে কীভাবে লিখবো? I didn't do the sum, I didn't do the sum. এখানে did not এখানে হেল্পিং হিসাবে আসছে। মূল did ভার্বের এক নম্বর রূপ হলো কি? Do. Did ভার্বের এক নম্বর রূপ হলো কি? ডু. এটা ভার্বের এক নম্বর ফর্মে চলে আসবে। যখন আমরা did not negative করবো তখন মূল ভার্বটি ভার্বের প্রেজেন্ট ফর্মে চলে আসবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এটি বুঝতে পেরেছেন। এখানে did হলো প্রিন্সিপাল ভার্ব, তাহলে did এর প্রিন্সিপাল ভার্বের এক নম্বর রূপটা কি? ডু. এটা ডুতে চলে আসলো। এই সেন্টেন্সটাকে আমরা ইন্ট্রোগেটিভ বানাই, তাহলে আমরা কীভাবে বানাবো? ইন্ট্রোগেটিভ বানাই এভাবে যে did I do, did I do the sum, did I do the sum, শেষে ইন্ট্রোগেটিভ চিহ্ন দিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, দেখেন এখানেও মূল ভার্ব did এটা প্রেজেন্ট ফর্মে ডুতে চলে আসলো, আর ডিডটা হেল্পার হেল্পিং ভার্ব হিসেবে এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে সামনে আসছে। Dear viewers, I think that you have understood my lecture. So, my dear viewers, if you like my video class, please subscribe Anwar's YouTube channel, Facebook page, uh, and please you stay beside me to the end the class. Next class I shall try to discuss another grammatical item. Assalamu alaikum wa rahmatullah.